So hello guys, Team al rafsan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে D L S two thousand twenty six আপডেটে নতুন একটি ফিউচার অ্যাড করেছে। আমরা ড্রিম লিগ স্কোরার অফিসিয়ালি পেজ থেকে সেটি জানতে পেরেছি। সেই অপশনটি হচ্ছে ডিএলএস Clans. আজকে আমি সেই ফিউচারটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আলোচনা করব আরও কী কী নতুন ফিউচার অ্যাড করা হয়েছে সেই বিষয়টি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে চলুন দেখিয়ে আসি ড্রিম লিগ স্কোরার অফিসিয়ালি পেজ থেকে তেতাল্লিশ সেকেন্ডের যে এন্ট্রোটা দেওয়া হয়েছে সেই এন্ট্রোটি।
A new major feature is arriving in D L S twenty-six for top-end users. Once you reach a high enough rank, you'll gain the ability to create and join clans. Find the Clans tab either in the main screen tiles or on the top right profile tab. From here you can browse public clans, search for clans by name, or enter a clan code to join a specific clan. You can also create your own clan, designing your badge, naming it, and setting the entry requirements. Now you will earn clan points by playing matches and completing a variety of tasks around the game. You can also play one-off clan matches against other members of your clan. Fill your clan to rack up the most clan points and earn bigger rewards when the season ends. All of this and more is coming in D L S twenty-six, available December.
So ভিডিওটি দেখে হয়তো আপনাদেরকে স্পেসিফিক্যালি ধারণা হয়ে গেছে যে কি কি পরিবর্তন হতে পারে ডিএলএস এ। সো এর মধ্যে হচ্ছে অনেকে একটি বিষয় বুঝতে পারতেছেন না যে ক্ল্যান কি। ক্ল্যান বেসিক্যালি হলো ছোট একটা টিম বা আপনি গ্রুপও বলতে পারেন, যেখানে আপনি আপনার বন্ধুদের নিয়ে বা অন্য প্লেয়ারদের সাথে জুন করে খেলতে পারবে, ঠিক পাবজি, ফ্রি ফায়ার, কক এর ক্ল্যানের মতোই, কিন্তু ডিএলএস স্টাইলে। এখন কথা হলো যে ক্ল্যান তো বুঝলেন, এখন এটা আনলক করবেন কিভাবে? এফটিজি বা ড্রিম লিগ স্কোরার তাদের পোস্টে বলেছে র্যাঙ্ক যথেষ্ট লেভেল আপ করতে হবে, মানে আপনার যে র্যাঙ্কটা আছে এটা যথেষ্ট হাই লেভেল আপ করতে হবে। সো আপনার র্যাঙ্কটা হাই লেভেল আপ করার জন্য কি কি করতে হবে সেটিও আমি আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি। আপনার র্যাঙ্কটা হচ্ছে হাই লেভেল আপ করতে হলে অবশ্যই হচ্ছে আপনার বেশি বেশি লাইভ ম্যাচ খেলতে হবে এবং উইন হতে হবে। র্যাঙ্ক যদি হাই লেভেল আপ করতে পারেন তাহলে হচ্ছে আপনি নিজেই একটি ক্ল্যান ক্রিয়েট করতে পারবেন। এবং যদি মনে করেন আপনি একটি ক্ল্যান ক্রিয়েট না করতে পারেন তাহলে হচ্ছে অন্যের ক্ল্যানে জয়েন হয়ে এখানে ওদের সাথে গেম খেলতে পারবেন।
এখন ক্ল্যানে ঢুকলেন, ক্ল্যান ক্রিয়েট করলেন, এখন ক্ল্যান পয়েন্ট পেলেন। এই ক্ল্যান পয়েন্ট কি কাজে লাগবে এ বিষয়ে আজকে আমি আপনাদের সাথে এখন আলোচনা করব। আপনি ও আপনার ক্ল্যানমেটরা ম্যাচ খেলে ক্ল্যান পয়েন্ট পাবেন, এটি আগেই বলেছি আমি আপনাদেরকে। এই ক্ল্যান পয়েন্ট দিয়ে নতুন নতুন reward, emoji, badge, skill booster এবং সিজন শেষে ক্ল্যান রেওয়ার্ড আনলক করা যাবে। এবং এখন আমরা হচ্ছে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে যে এই ফিউচার গেমে কি কি পরিবর্তন আনবে, মানে ডিএলএস গেমে কি কি পরিবর্তন আনবে। বন্ধুদের সাথে কমিউনিটি বেসড খেলতে পারবেন, মানে এটা হচ্ছে আমরা কক আইডিতে যেরকম খেলি আর কি, community based. Clan versus clan challenge আসার সম্ভাবনা আছে, মানে আমি একটা ক্ল্যান ক্রিয়েট করলাম, আপনি আরেকটা ক্ল্যান ক্রিয়েট করলেন, আপনার ক্ল্যান ভার্সেস আমার ক্ল্যানের একটা চ্যালেঞ্জ গেমস খেলার সম্ভাবনা আছে। এটা হয়তো অ্যাপটি অ্যাড করবে, সম্ভাবনা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। সিজন ভিত্তিক রেওয়ার্ড কম্পিটিশন বাড়বে, মানে সিজন ভিত্তিক হচ্ছে ওরা রেওয়ার্ড দিবে বিভিন্ন, এই রেওয়ার্ডগুলোতে কম্পিটিশন বাড়বে। সবাই চাবে হচ্ছে সবার ক্ল্যানে কে সবগুলো রেওয়ার্ডে উইন করতে, সো সেক্ষেত্রে হচ্ছে কম্পিটিশনটাও বাড়বে। ধন্যবাদ গাইস এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য, এবং সবসময় সাপোর্ট করবেন Team al rafsan YouTube চ্যানেলটিকে, যেন এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে সবসময় আলোচনা করতে পারি। আসসালামু আলাইকুম।